ডিম প্রোটিনের অন্যতম একটি উৎস। যে কোনো ডিম থেকেই প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। ছেলেরা সাধারণত মুরগির ডিমের চেয়ে হাঁসের ডিম খেতেই বেশি পছন্দ করে। এই পছন্দ করার পেছনেও রয়েছে গুরুত্বপূর্ণ কিছু কারণ। আপনি নিয়মিতই খেতে পারেন হাঁসের ডিম, কিন্তু কিছু বিষয় অবশ্যই আপনাকে সতর্কতা মেনে তারপর হাঁসের ডিম খেতে হবে। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব কারা কারা হাঁসের ডিম খেতে পারবেন, কারা কারা হাঁসের ডিম খেতে হলে কিছু বিষয় বিবেচনা করে তারপর হাঁসের ডিম খেতে পারেন। তাহলে চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। আশা করি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওর শেষের দিকে আলোচনা করব কাদের জন্য হাঁসের ডিম খাওয়া পুরোপুরি নিষিদ্ধ। শেষ পর্যন্ত দেখুন, আশা করি গুরুত্বপূর্ণ অনেক তথ্যই আপনি এখান থেকে পেতে পারবেন। আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। তাহলে চলুন শুরু করি আমাদের মূল আলোচনা। প্রথমে আমরা হাঁসের ডিমের উপকারিতা সম্পর্কে আলোচনা করব, তারপর এর ক্ষতিকর দিক সম্পর্কে আলোচনা করব। তাহলে আপনি বুঝতে পারবেন আপনি হাঁসের ডিম খেতে পারবেন নাকি খেতে পারবেন না। শরীরে শক্তি যোগায় হাঁসের ডিম। প্রতিদিন একটি করে হাঁসের ডিম খেলে আপনার শরীরের শক্তি বৃদ্ধি করে, যে কারণেই এটি ছেলেদের পছন্দের তালিকার শীর্ষে থাকে। গর্ভাবস্থায় খেতে পারেন হাঁসের ডিম। এটি গর্ভের বাচ্চার পেশি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভকালীন সময়ে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক সময় কমে যায়। নিয়মিত হাঁসের ডিম খেলে গর্ভাবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও হাঁসের ডিম গর্ভের বাচ্চার জন্য খুবই উপকারী। হাঁসের ডিম খেলে গর্ভের বাচ্চার মস্তিষ্ক দ্রুত বৃদ্ধি পায়।
হাঁসের ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। ভিটামিন এ চোখের রেটিনার শক্তিকে আরও বেশি কার্যকরী করে তোলে, যার ফলে যারা চোখে ঝাপসা দেখেন, কাছের বস্তু দূরের বস্তু দেখতে পারেন না, তাদের জন্য হাঁসের ডিম হতে পারে একটি সুপারফুড। এতে আপনার চোখের দৃষ্টিশক্তি উন্নত হবে। হাঁসের ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন কে এবং ভিটামিন ডি থাকে, যা আপনার হাড় ও দাঁতকে মজবুত করতে সাহায্য করে। এটি আপনার পেশিকেও শক্তিশালী করে থাকে। হাঁসের ডিমের উপকারিতা সম্পর্কে স্বাস্থ্যবিজ্ঞানীরা বলেন, নিয়মিত একটি হাঁসের ডিম খাওয়ার ফলে কখনোই হাড় ক্ষয় এর সমস্যা সৃষ্টি হবে না। ওজন কমাতে সাহায্য করে। অতিরিক্ত ওজন নিয়ে ভুগছেন? তাহলে আর চিন্তা নয়। নিয়মিত একটি হাফ বয়েল হাঁসের ডিম আপনার অতিরিক্ত ওজন কমাতে খুবই সাহায্য করতে পারে। এই জন্য বিজ্ঞানীরা বলেন, ওজন কমানোর জন্য হাঁসের ডিম খুবই কার্যকরী। এবারে আমরা আলোচনা করব কারা কারা হাঁসের ডিম খাওয়া থেকে বিরত থাকবেন। প্রথমত, যাদের অ্যালার্জির সমস্যা আছে, চুলকানি আছে, শ্বাসকষ্টজনিত সমস্যা আছে, যেমন হাঁপানি, ঠান্ডা, চোখ ফুলে যাওয়া, চোখে চুলকানি, বমি ভাব হওয়া, এ ধরনের ব্যক্তিরা হাঁসের ডিম খাওয়া থেকে বিরত থাকবেন। প্রথমেই চিকিৎসকের পরামর্শ নিয়ে এসব সমস্যা দূর করার চেষ্টা করুন। সেরে গেলে আপনিও পরবর্তীতে হাঁসের ডিম খাওয়া শুরু করতে পারবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।